আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য যেন সবসময় ভালো থাকতে পারি। ভাইয়া কোন company D S R?
আচ্ছা, আমি Square Food and Beverage Limited.
Square Food and Beverage Limited.
Beverage Limited.
আচ্ছা, এর আপনাদের কি কি আইটেম আছে, কি কি পণ্য নিয়ে আপনি কাজ করেন?
আমাদের পণ্য তো অনেক, তো আমি কাজ করি কিছু আইটেম নিয়ে, আপনার দশ টাকা চানাচুর, ঝাল বারবিকিউ, চাষি চাল, চপস্টিক, লুডুস, তারপরে জেলি যত প্রকার আছে মিক্স, তারপর আপনার হলো আরো ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস আইটেম নিয়ে কাজ করি আমরা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি জেলি আইটেমগুলো সবকিছু আপনাদের কাছে আছে।
হ্যাঁ, সস আইটেম, ইয়ে আইটেম।
আপনি কি ডেলিভারি ম্যান না এসআর, কোনটা?
আমি ডিএসআর,
ডিএসআর অর্থ কি কি বোঝায়?
আপনার ডিস্ট্রি আপনার ডেলিভারি ম্যান আর কি।
মানে মালটা মানে ডেলিভারি করা আপনার কাজ, আপনি ডিলারের লোক, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিলারের লোক আমি।
তাহলে আপনি মানে আমরা মূলত আপনাদের আইটেমগুলো স্কয়ার কোম্পানি, আমরা রুচি নামে খুব একটা ভালো পরিচিত।
হ্যাঁ, সবাই রুচি নামে চেনে।
রুচি ঝাল চানাচুর, রুচি ঝাল মুড়ি, রুচি ঝাল মানে সস, মানে রুচি হিসাবে আমরা মোটামুটি।
হ্যাঁ, রুচি হিসাবে চলে।
তবে স্কয়ার হাজার হাজার পণ্য আছে, তাই না?
হ্যাঁ,
ওষুধও আছে আমি জানি। যাই হোক, ওষুধের আমার ওটা প্রোডাক্ট না। আপনাদের মানে যে আইটেমগুলো আছে, এসব আইটেম যে আপনি দোকানে দোকানে সাপ্লাই করেন, এটা আপনি কিভাবে দেন? আপনি অর্ডার করেন নাকি কোনোভাবে অর্ডার নেওয়া হয়?
না, আমার এসআর এর মাধ্যমে অর্ডার নেওয়া হয়, আমি শুধু সময় মতো মাল দেই, আর মানে যে যে স্টোরে নাম থাকে ওই স্টোরে আমরা মাল দেই আর কি।
মানে যেই দোকানের অর্ডার থাকে আপনি ওই ওই দোকানে যাইয়া মালগুলা পৌঁছায় দেন, আপনার এসআর এটা অর্ডার করে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করে। হ্যাঁ,
আচ্ছা, অর্ডারের সময় আপনার কোনো মানে বিভ্রান্ত হয় না যে দোকান চিনতে সমস্যা হয় বা অনেক দোকানদার অর্ডার করে মাল নেয় না, আপনাদের মালে কোনো সমস্যা থাকে, এই এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, যখন আমাদের সমস্যা বলতে হয়, আপনাদের হলো এক তারিখ থেকে পনেরো তারিখ থেকে পর্যন্ত কোনো মাল রিটার্ন হয় না, যে কোনো দোকানেই কোনো মাল রিটার্ন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন পনেরো তারিখ থেকে বিশ তারিখ পার হয়ে যায়, তখন আর কি মাস শেষ, কারণ দোকানদারের কাছে বেচা কেনা হয় না, অতটা ক্যাশ থাকে না, ওই জন্য কিছু মাল হয়তো রিটার্ন হয়, সেখানে একটু বিভ্রান্ত হওয়ার লাগে, মালটা একটু সেলস করার লাগে অন্যভাবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানি যে আমি একটা জিনিস আমি জানি বলতে কি, আসলে প্রাণ কোম্পানির সাথে টক্কর দিয়ে আপনাদের কোম্পানির মালগুলা চালানো হয়। আসলে আপনাদের আইটেমগুলোর দাম বেশি, এটা কি বলবেন আপনি যে অন্য কোম্পানি থেকে আপনাদের আইটেমের দাম রেট বেশি কেন?
হুম হুম হুম। এটা তো সঠিক আমি বলতে পারবো না, এটা কোম্পানি ভালো বলতে পারবে, কারণ সব কোম্পানির চেয়ে আমাদের একটু রেটটা হাই আর কি, স্কোয়ার সবচেয়ে দাম একটু বেশি, মানে তাও আর কি কাস্টমার অতটা ইয়ে করে না, তাও মাশাল্লাহ ভালো বিক্রি সেলস হয় আর কি, টানে সবাই।
একটু হাই রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন, আপনি যে বললেন যে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কোনো মাল রিটার্ন হয় না, পনেরো তারিখের পরে রিটার্ন, এটা কি জন্য একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হওয়ার কারণ সম্ভবত তো বললাম, কারণ এক থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার সবাই বেতন হয়, সেলসের টাকা পয়সা থাকে, স্যালারি থাকে।
সবার স্যালারি থাকে ওই সময় টাকা পয়সার একটু লেনদেন থাকে বেশি, এই কারণে কেউ রিটার্ন করে না।
হ্যাঁ,
আর পনেরো তারিখের পরে বেচা কিনে কম থাকে, এই জন্য আপনার আইটেমের উপরে ডিপেন্ড করে অনেক আইটেম ফেরত দিয়ে দেওয়া দেওয়া হয়।
রিটার্ন করে না, বেচা কিনা কম থাকে। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু আইটেম ফেরত হয় আর কি।
আচ্ছা, আপনি এই যে রুচি স্কয়ার কোম্পানিতে আপনি কতদিন কাজ করতেছেন?
ছয় মাস, ছয় মাস, হ্যাঁ।
মোটামুটি ছয় মাস। আর আগে কোন কোম্পানিতে কাজ করছেন?
আগে আমাদের নিজস্ব ডিস্ট্রিবিউটার আছে দেশে, ওখানে কাজ করতাম, ওখানে এখনো আছেই।
কি ডিস্ট্রিবিউটর সেটা?
আপনার হলো তিনটা গ্রুপ, একটা হলো আপনার প্রমি গ্রুপ, জাফরান গ্রুপ, আর একটা আপনার হিন্তা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারা নিজেরা ডিলার, আপনারা নিজেরা আইটেম সাপ্লাই করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওটা বাদ দিয়ে আপনি চাকরি নিতে আসলেন কেন?
না, ওটা একটু ঝামেলার কারণে ঢাকায় আসা হয়েছে আর কি।
ঝামেলা বলতে ভাই একটু খুলে বলবেন, কারণ
হ্যাঁ, একটু দেনা দেনার কারণে, মানে ঋণ।
মানে ব্যবসা ওইভাবে সফল করতে পারেন নাই, তার জন্য মানে চাকরিতে পা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমি চাইবো যে ভাই যেন আবার সামনে ভাইয়ের ব্যবসাটা ফেরত পায়। যাই হোক, আল্লাহ পাক কারে কোন ভাবে রাখে বলতে পারবো না। যাই হোক, আচ্ছা, আপনি রুচি কোম্পানিতে যে ডিউটি করতেছেন বা কাজ করতেছেন, আপনি এখানে কাজ করে কতটুকু সন্তুষ্ট?
না, আমি অন্য জায়গায় হচ্ছে এখানে কাজ করে অনেক ভালো আর কি, মানে মহাজন যেহেতু যেখানে মালিক সুবিধা পাওয়া যায় সেখানে আর কি সবকিছুতেই সুবিধা পাওয়া যায়।
মানে আপনার ডিলার যেখানে সুবিধা পাচ্ছে সেখানে আপনিও মোটামুটি সুবিধা ভোগ করতেছেন রুচি কোম্পানিতে কাজ করে, এবং কোম্পানির প্রতি আপনি খুবই সন্তুষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কোম্পানির কাছে কি আপনার আরো কোনো আশা আছে নাকি, যেটা পাইলে আপনি আরো একটু খুশি থাকবেন বা আর একটু ভালো চলবে বা আপনার স্যালারি ভালো আসবে, মানে কোন সুবিধাটা পাইলে আপনার?
মানে সুবিধা বলতে আমাদের কিছু না, মেন হলো খালি একটু ওই যে ড্যামেজটা নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে ড্যামেজ তো মনে করেন অন্য কোম্পানির সাপোজ ধরেন যে ইঁদুর কাটা মাল নেয় আর কি, কিন্তু আমাদের স্কোয়ার নেয় না।
হুম হুম,
এই নেয় না কারণটা এটা একটু সমাধান করে দিতে হবে।
এটা সমাধান তো আপনার কোম্পানি পারে, যার জন্য আমি Gazi Store তে বলছি।
হ্যাঁ।
আমি যে অনেক আইটেমই মোটামুটি আপনাদের রাখি, যেমন এই যে রুচির মুড়িটা আপনাদের আইটেমগুলো আছে।
হুম।
আমি জানি যে এই আইটেমগুলো যদি আপনাদের কোনো প্রকার ইঁদুরে কাটে বা ড্যামেজ হয়, আইটেমগুলো আপনাদের নেয় না। এটা কেন, এটা একটু বলতে পারেন আপনারা কি মানে ডিলার বা কোম্পানি কোনো উপর লেভেলে কারোর সাথে যোগাযোগ হয় কিনা?
হ্যাঁ। না, উপর থেকে নিষেধ আছে একবারে যে কোনো ইঁদুরে কাটা পণ্য মাল নেওয়া হবে না, অর্থাৎ কোনো ছিদ্র ফুটা থেকে শুরু করে কাটা মাল।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে আপনার কাছ থেকে এক বস্তা মাল রাখা আছে বা দশ পিস মাল রাখা আছে, ধরেন এই আইটেমটাই আপনার কাছ থেকে কিনা রাখা হয়েছে, ধরেন কোনো প্রকার আপনি দিয়ে গেছেন ছিদ্র করা আইটেমটা, তো সেইটার ব্যাপারে আপনি কি করবেন?
হ্যাঁ। হুম। যেহেতু যদি বস্তার ভিতর যদি আমাদের যদি ফাটা বা ইয়ে থাকে বা সিলিং ফাটা থাকে বা নতুন ডেটের মাল যদি ফাটা যায় বা কিছু হয়, তাহলে ওটা আমরা সাথে সাথে রিটার্ন নিই ওটা।
হুম হুম, হ্যাঁ, সাথে সাথে রিটার্ন নেন।
হ্যাঁ।
ধরেন যে আপনি একটা জিনিস দোকানে দিয়ে গেলেন, এটা দোকানদারও দেখে নাই, আপনিও তো ওটা চেক করে দিবেন না, যেহেতু একটা মাল ড্যামেজ যেহেতু আপনার নেয় না, সেক্ষেত্রে আপনিও তো চেক করে দিচ্ছেন না আর দোকানদারও দেখে নাই, সেক্ষেত্রে ওটা পরবর্তী যখন আপনার জানানো হয় তখন আপনি কি পদক্ষেপ নেবেন?
হুম। হ্যাঁ। হ্যাঁ, কারণ ওটা আমি পদক্ষেপ আগে প্রোডাক্টের ডেট দেখবো, উৎপাদন দেখবো, ব্যাচ নং দেখবো।
আচ্ছা আচ্ছা,
ব্যাচ নং যদি আমার মালের সাথে কারেন্ট ডেটের সাথে মিলে তাহলে আমি মালটা ফেরত নেবো আর কি।
এই মালটাতে আপনি ব্যাচ নংটা কোনটা দেখে আপনি একটু টের পান, এটা আপনি দেখাবেন যে আপনাদের রেটটা বা ব্যাচ নং এটা আপনি কিভাবে বুঝতে পারেন একটু দেখাবেন।
এই যে আমাদের যেমন এদের ব্যাচ নং দেওয়া আছে যে আপনার two five zero one five seven four two, এই মালটা নতুন মাল, গত সপ্তাহের মাল।
আচ্ছা
অর্থাৎ এই মালটা যদি আপনার ব্যাচের সঙ্গে যদি মিলে যায় তাহলে এটা নতুন মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, যেই যেই ড্যামেজটা মিলা যায় তাহলে দোকানদারের কথা আপনি বিশ্বাস করবেন যে এই মালটা আমার কাছ থেকে ড্যামেজ হয়েছে বা দোকানদার মিথ্যা কথা বলে নাই, এটার প্রতি আপনি যাক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ মিলে যায় তাহলে এটা আজকের মাল। হ্যাঁ তাহলে অবশ্যই নিতে হবে ওটা। হ্যাঁ না হ্যাঁ
মুড়িটা আপনি, আমি একটা জিনিস জানতে পারলাম, আমি অনেক আইটেমই আমি জানি যে এই গত সপ্তাহে আপনি আমার বিশ পিস মুড়ি দিয়ে গেছেন, আর অন্য দোকানে অর্ডার ছিল Gazi Store, সেটা আপনি গ্রহণ করছে আপনি জানানোর পরে, নাকি আপনি বলার পরে তো গ্রহণ করছে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ না, কারণ সাইডে দুটো দোকান সমস্যার কারণে বন্ধ পাইছিলাম বিধায় আপনাকে একটু দেওয়া হয়েছে আর কি, আপনি আমাকে স্যাক্রিফাইস করছেন।
আচ্ছা, আমি আরো একটা প্রশ্ন করব, আপনি যে গাজী স্টোরে মোটামুটি যে কয়দিন থেকে মাল দিচ্ছেন, আইটেম আপনি সাপ্লাই করতেছেন, এতে গাজী স্টোরের প্রতি আপনি কতটুকু সন্তুষ্ট বা আপনি কতটুকু কি ক্ষোভ আছে,
হুম না ক্ষোভ বলতে কিছু না, মানে লেনদেন ভালো থাকলেই ভালো আর কি। ক্ষোভ বলতে কিছু না, মাল নিচ্ছে টাকা দিচ্ছে, কোনো ক্ষোভই নাই এখানে। এখানে খুব ঝামেলার কোনো অপশনই তো নাই এখানে, কোনো অপশনই নেই।
কোনো প্রকার ঝামেলা করে কিনা? এই ঝামেলার কোনো অপশন নাই।
না
অন্য কোনো দোকানদার আপনার সাথে মানে এই ধরনের ঝামেলা করার চেষ্টা করে কিনা বা কোনো বিহিত?
মানে হয় আর কি, কারণ গোটাল মার্কেট তো দুই একটা দোকানদার থাকে আর কি।
আচ্ছা, এই পর্যন্ত আপনি বিগত ছয় মাসের ভিতরে গাজী স্টোরের সাথে কতবার ঝামেলা হয়েছে?
না আমার কোনো ঝামেলা টামেলা হয়নি এখন পর্যন্ত।
আপনার কোনো ঝামেলা হয় নাই, কিন্তু Gazi Store আপনার সাথে ঝামেলা করছে কখনো ইচ্ছাকৃতভাবে?
না আমার সাথে কোনো ভাইয়ের সাথে কোনো ঝামেলা হয়নি, ইনশাআল্লাহ মনে করি হবেও না কোনোদিন।
মোটামুটি। আচ্ছা যাক, মোটামুটি আপনার যে আইটেমগুলো থাকে কখনো কি ফেরত দিছে?
না কখনো ফেরত দেওয়া নেই। উনি হলো একটু অন্য দোকানদার চেয়ে উনি একটু হিসাব পাতি করে মাল রাখেন, এই কারণে উনি মালটা ফেরত দেয় না আমাদের।
যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্য বলতেছি, আমি Gazi Store থেকে গাজী স্টোরের মালিক বলতেছি। আমি এই ঝামেলার জন্য আমি এইচআর কে বলা আছে ভাই আমি আপনার কোম্পানির আইটেমগুলো আমি অর্ডার দিব, সেক্ষেত্রে ভাই আমার দুই পিস লাগবে, আমি দুই পিস অর্ডার দিচ্ছি, দশ পিস অর্ডার করে আমি ড্যামেজ করে ফেরত দিব না। যদি ভাই আমার আইটেম আপনি অর্ডার করতে পারেন তাহলে অর্ডার করবেন, আর না পারলে না করবেন।
হুম হুম
কেন করবেন না? কারণ ডিএসআর আমার দোকানে আইসা যদি তার মন খারাপ হয় তাহলে আমার দোকানের বদনাম হবে।
হুম অবশ্যই
আমি চাই না যে আপনার আমার একটা আইটেমের জন্য আমার দোকানের বদনাম হোক বা আমার দূরে গিয়ে একটা গালি বকা দেখ, আমি চাইবো না। আর কোম্পানির কাছে আমার একটা আবেদন থাকবো, শুধু আমি ছোট মানুষ, আমি আমার আবেদনটাই মূল্য না, আপনি উপর লেভেলে যারা আছেন তারা এটা বিবেচনা করবেন। যে যে ভাই একটু আগে বললো যে ড্যামেজের যে ব্যাপারটা, এই ড্যামেজটা নিয়ে বিগত আমি পাঁচ বছর থেকে জ্বলতেছি। আসলে দোকানদারি করতে হলে অনেক ড্যামেজ হয়, যেটা প্রাণ কোম্পানি খুব সহজে গ্রহণ করে, কিন্তু আপনাদের স্কয়ার কোম্পানি এটা গ্রহণ করতে চায় না। আর এই ক্ষেত্রে দেখা গেছে অনেক আইটেমই রাখা হয় না, এই আইটেমের জন্য রাখা হয় না। আর এই আইটেমগুলো আপনাদের অনেক আইটেম কম চলে, কারণ আপনাদের রুচির যে আইটেমগুলো আছে খুব একটা ভালো একটা পণ্য কাস্টমার চাহিদা করে নেয়, কিন্তু আপনাদের ড্যামেজের জন্য আপনার দোকানদার অনেক আইটেমগুলো রাখে না, যেটা নিয়ে দোকানদারও বিভ্রান্ত করে, আর ডেলিভারি ম্যান বা এসআর তারাও একটা বিভ্রান্ত করে। আমি চাইবো উপর লেভেলের লোক যারা আছেন এটা সমাধান করবেন।
সম্পর্ক নষ্ট হয়ে যায়।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আর আপনি যদি কিছু কোম্পানির পক্ষে যদি কিছু বলেন, কিছু বলার থাকলে বলেন।
না কিছু বলার নেই।
যাই হোক, ধন্যবাদ। ওনার কোনো ক্ষোভ নাই রুচি কোম্পানিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।